বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো তোমাদেরকে তো বললামই শিব মহাশিবরাত্রির আর কি তিথি লেগে গেছে গতকাল থেকে, আজকে সারাদিন শিবরাত্রি থাকবে। আর আমি আর বোন তো আজকেই মানে জল ঢালতে যাবো, বাবা বুড়ো শিবের কাছে একটু একটু যাবো। ইচ্ছা ছিল দুই মেয়েকে মাকে নিয়ে যাব, কিন্তু মেয়ে দুটো শরীরটা খুব একটা ভালো নেই, ঠিক আছে, বড়টার তো নয়, ছোটোটারও না, যে কারণে আর ওদেরকে নিয়ে যাব না, ওরা বাড়িতে থাকবে, আমি আর বোন ঝপ করে গিয়ে পুজোটা দিয়ে চলে আসবো। আর তার আগে এখন আমরা যাচ্ছি কিছু জিনিসপত্র কিনতে। মোটামুটি সব প্রিপারেশন মা বাবাই করে রেখেছে, ঠিক আছে। তো এখানে থাকলে ওদের মা বাবার বোনের ওপর নির্ভর করেই কাটিয়ে দিই, ঠিক আছে। তো যাই হোক, জোগাড় জাতি যা আছে মোটামুটি যা লাগবে পুজো দিতে করে রেখেছে। আমি আর বোন শুধু এখন যাবো একটু ডাব কিনতে আর মিষ্টি কিনতে, আর এই শুয়োপোকার মতন পুরোটাকে একটু ঠিক করতে। তো চলো এখন দু বোনে যাচ্ছি, আর কাছাকাছি, আর তারপর এসে পুজো দিতে। আমি যখন যাই ইয়েতে হরহরিতলায়, তখন দেখে এলাম যে বুবলাই একটু কাশছে, আর ঠান্ডা লাগার ওষুধ আমি বুবলাইকে কাল থেকেই দেওয়া শুরু করে দিয়েছি। আমি যেই দেখেছি একটু মানে নাক টানছে, আমি দেওয়া শুরু করে দিয়েছিলাম। এবার হরহরিতলায় গেলাম, হরহরিতলায় প্রায় ঘন্টাখানেক লাগলো। ঠাকুরের ফল টল কিনলাম, বিকেলবেলা সোমর বাড়ি যাবো ভেবেছিলাম, সেখানেরও পুজো দেওয়ার জন্য মিষ্টি টিষ্টি কিনলাম। বললাম তোমাদেরকে একটু পার্লার ঢুকবো মা, বাড়ি এসে দেখছি দুধ ডাব এইসবগুলো কিনে আনলাম। বুড়ো শিবের ওখানে যাবো ভেবে বাড়ি এসে দেখছি বুবলাইয়ের ধুম জ্বর, ঠিক আছে। তুতুল বুবলাই দুজনেই কাঁদছে, সুতরাং ওই জন্য আর বুড়ো শিবের কাছে হয়তো আজকে যেতে পারবো না। বুড়ো শিবের ইয়ে করে ঘরের শিবলিঙ্গই জল ঢালবো, ঠিক আছে। আর মেয়েরা আমার সুস্থ হোক, তারপর আমি বুড়ো শিবের কাছে মেয়েদেরকে সঙ্গে নিয়ে পুজো দিয়ে আসবো। আর সৌম্যর বাড়িতেও যাওয়া পসিবল হবে না, মা আমাকে ডাকলো না, আর কি করা যাবে। আমি ভালো লাগছে না মনটা। আমি আবার সুপুকে রাজি করলাম যে চল যাই, বুবলাইকেও নিয়ে যাবো, ঠিক আছে। বুবলাই একটু কাশছে, কিন্তু ঠিক আছে, ওকে মুড়ে ফুড়ে নিয়ে যাবো, আবার তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু হবে না। আমরা তো দেখো আমার তুতুল সুইটস কাঁদছে, শুনতেই পাচ্ছ গো, শরীরটা ভালো নেই না ওই যে। আর বোন এখন এই যে বাবাকে পুজো দিচ্ছে, বাবার মাথায় জল ঢালছে। এইগুলো সব মন্দিরে যাবো বলে ফলমূল কিনে এনেছিলাম, কিন্তু যাওয়া আর হলো না। জয় বাবা, আমার মেয়েগুলোকে সুস্থ করে দাও, সবার বাচ্চা, সবার বাড়ির লোক, জগৎ সংসার যেন সুস্থ থাকে। তো বোনের জল ঢালার পর আমিও বাবার মাথায় জল ঢেলে নিলাম। আর পুজো দিতে যাওয়ার জন্য, মানে মন্দিরে যাওয়ার জন্য যা ফলমূল প্রসাদ নিয়ে মানে সন্দেশ নিয়ে এসেছিলাম, সব দিয়ে এখানে সাজিয়ে দিলাম বাবা বুড়ো শিবকে। বড়মণি এই রেকাবটা দিয়ে বললো এর ওপর বসিয়ে তারপর বাবার মাথায় জল ঢাল। তো বুড়ো শিব এখান থেকেই আশা করছি আমার পুজো গ্রহণ করবেন, সব জায়গাতেই তো মানে তিনি বিরাজ করেন। আর যাই হোক, তো মনটাও ভালো লাগছিল না, মেয়েগুলোর শরীর এত খারাপ হলো। তো ওরা সুস্থ হলে আমি অবশ্যই বাবার কাছে গিয়ে পুজো দিয়ে আসবো। ডোমজুড়ে থাকতেও আমি শিবরাত্রি নিজের বাড়িতে করেছি, বাড়ি মন্দিরে আর যাইনি। তো এখানেও এবছর সেটাই হলো। ফুল বেলপাতা সবই একদমই রেডি ছিল, সেই সব দিয়েই বাবাকে একটু নিজের মতন করে ঘরে সাজিয়ে দিলাম। মায়ের আগেই পুজো দেওয়া হয়ে গেছিলো, তো আমি এইবার আমি আর দু বোন মিলে ঠাকুরের মাথায় জল ঢেলে নিলাম। এই সুখপ্রদীপটা না আমাকে আমার দিদুন দিয়েছিল, তাই এই সুখপ্রদীপটা আমি যখনই জ্বালাই তখনই আমি যেন মানে সব মুহূর্তে আমি আমার দিদুনের উপস্থিতি অনুভব করি। আমার আশেপাশে চারিদিকে আমার শ্বাস প্রশ্বাসে তো আমার দিদুন মিশে আছে, আর এই প্রদীপটা জ্বালালে আরও যেন আমার মানে দিদুনকে বেশি করে অনুভব করি। এই যে বাড়িতে একটু শাড়ি টাড়ি পরে, শাড়িটা পরলাম যেহেতু মানে বাবার মাথায় জল ঢালবো, ওই জন্য একটু শাড়ি পরে ঘরেই জল ঢেলে দিলাম বাবার মাথায়, তোমাদেরকে তো দেখালামই এই আর কি। তো চলো, বাচ্চাগুলোর শরীরটা খারাপ না, মনটা ভালো লাগছে না। আর মা এখন সাবু মাখবে, সাবু খাবো। একটু যাচ্ছে নিচে, পুজো দিয়েছি, যে ফল ফলগুলো শিব ঠাকুরকে দিয়েছি না, ওগুলো সব পুচকেগুলোকে খাইয়ে আসি। আমার মেয়েগুলো তো খেতে পারবে না, নাহলে আমার মেয়েগুলোর হাতেও দুটো দিতাম। তো ওগুলো আমি আর বোন আমরা দুজন আর কেউ খাবো না, আমাদের বাড়িতে অনেক বাচ্চা। তো প্রসাদগুলো ওদেরকে দিয়ে আসি, আর একটু প্রসাদও নিয়েছি। চলো আর বুবলাইকে নিয়ে এসেছি একটু ছাদে, ঠিক আছে? এই যে টকবক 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 টকবক, এই যে একজন গাড়িতে বসেছে আর বড়জন ঘোড়ায়। আমার শরীরগুলো একটু ভালো লাগছে তোমাদের? তো অ্যান্টিবায়োটিকটা দেওয়া হয়েছে এখন, ওই যে বাবা তাও গায়ে আটানব্বই মতন রয়েছে।
আমি কিনিনি, ওর ওর মাসি দিয়েছে,
ও মামা চোখ মুখ পুরো থমথমে হয়ে গেছে গো জ্বরে আমার মেয়েটা।
মাসি দিয়েছে, দিদা দিয়েছে।
আর সূচিও সূচির করে বুবলাই আছে, সেও ঘ্যান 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 করছে, গাটাও গরম।
খেলবে তুমি, খেলবে? তোমার তো জুতো পরিয়ে নিয়ে আসেন।
দেখো না জুতো পরে আনিনি, নিচে নামাবো না বলি। কার কোলে? পি এলো, পি বললো একটু ঘুরে আসি, তাই আমি বললাম চলো ঘুরে আসি। এই যে আমার হাতে ঘুরুনি, পি ছানাকে আমি নিয়েছি, আমার ছানাকে পি নিয়েছে। টাটা করে দাও, এটা ঘুরুনি দিদি।
কি ধরবে?
হ্যাঁ ননা,
হ্যাঁ হ্যাঁ, কি বলে?
ও মা তুই মামার গাড়িতে উঠেছ?
এই দেখ না, চুপ করবো, নামবে না কোল থেকে, গাড়ি থেকে নামবে।
চলে আসুক, চলে আসুক একটু।
ও আচ্ছা, দেখ গাড়ির সঙ্গে ম্যাচিং।
হ্যাঁ একদম গাড়ি চড়তে যাচ্ছে, দেখো দৃশ্যটা দেখো শুধু। হবে বড় হলে বন্ধু হয়ে যাবে। আমাকে একটু আদর করে দাও, ওকে একটু আদর করে দাও। ও বাবা ও বাবা, আদর করো আদর করো।
ওকে নিয়ে একটু ওদিকে।
একজন ঘুমাচ্ছে, গাটা কসকস করছে, এই যে আরেকজনের গাটা গরম। বাবা থার্মোমিটার দিয়ে টেম্পারেচারটা দেখছে, চুপচাপ তো শুয়ে রাখা যাবে না, কার্টুনটা দেখছে তাই চুপটি করে শুয়ে আছে। এই যে থার্মোমিটার দিয়েছে বাবা। এখন বসে বসে একটু লুচি খাচ্ছি, ঠিক আছে? যে মা লুচি ভেজে দিয়েছে, দাও লুচিটা তোমাদের দেখাই। এই যে এখন লুচি খাচ্ছি একটু, এটাই আমাদের ডিনার আজকে, ঠিক আছে? আটটা বাজে। মেয়ে দুটোর তো বললামই শরীরটা খুব একটা ভালো নেই গো, তো এখন প্রচণ্ড খিদে পাচ্ছিল, যে কারণে একটু লুচি খাচ্ছি। ছোটোজন ঘুম থেকে উঠে গেছে, বড়জনের জ্বর আসবে আসবে করছে।
আদর বুঝছে না,
যে আমার বড়মণি, মা আর মিতুল খালি গিয়ে তুতুলকে আদর করতে চাইছে।
মাথায় হাত বুলিয়েছিস ও
ও বাবা, ওকে অত আদর করতে হবে না।
অত আদর করতে হবে না।
বাবা দেখো কাণ্ড। শুধু আমি এসে একটু শুয়েছি, আর আমি শোয়া মাত্রই আমার বুবলাই আমার পিছনে এসে শুয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তুতুল সুইটসের জ্বরটা একটু নেমেছে, ওকে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল আধ ঘন্টা আগে, আর জ্বরের ওষুধ। তো জ্বরটা এখন, হ্যাঁ জ্বরটা এখন একটু নেমেছে।
ধুনো গন্ধ বেরোচ্ছে।
আর বুবলাইকে ঠাকুরের আশীর্বাদে জ্বরের ওষুধটা আর দিতে হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই এইবার এইভাবেই কাটলো আমার শিবরাত্রি। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই হাসতে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।